নমস্কার, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো।
Mou
Anu'r সংসারে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা।
আজ
সোমবার আর এখন সকাল সাড়ে নটা। তো এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আজকে সকালে ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে সাতটার সময়। আরুষির জন্মদিনের পর থেকে শরীরটা এতটাই ক্লান্ত হয়ে আছে যে সকালবেলা ঠিকমতো ঘুমা ঘুম থেকে উঠতে পারছি। আর কি বলতো, রাতেও তো আমাদের শুতে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বারোটা বেজে যায়, তো তার জন্য আরও বেশি সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে। তো আরুষির বাবা সকালবেলা খেয়ে বাইরে বেরিয়ে গেছে, আর তারপরে আমি কাজ শুরু করেছি। ও বেরোনোর আগে থেকেই আমি কাজে হাত দিয়েছি। উপরের ঘরটা ঝাড়ু দিয়ে আসলাম, আর ওদেরকে খাবারটাও দেয়া হয়ে গেছে। আজকে সকালের ব্রেকফাস্টে ছিল রুটি আর চা। ঘরে ঢোকার এই দরজাটা হালকা কালার বলে এই দরজায় ভীষণ পরিমাণে ধুলো জমে, তো ভাবলাম কিছু না আগে একটু ক্লিন করে দিই। তো প্রথমেই দরজাটাকে ভালো করে মুছে দিলাম, তারপরে এই ছবি আর যে ইলেকট্রিক বোর্ডটা থাকে সেটাকেও একটু ভালো করে ক্লিন করে দিলাম। প্রতিদিন একটু ক্লিন করে নিলে জিনিসপত্রগুলো ভালো থাকে। আরুষির বাবার জামা প্যান্ট আর উপরের বেড কভারটাও চেঞ্জ করার জন্য কিছু জামা কাপড় বেরোলো, ওগুলোও আজকে ধুয়ে দেবো। বাইরে রৌদ্রটা বেশ ভালোই উঠেছে, তো তারপর ওগুলো বাইরে বের করে দিয়ে বারান্দাটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর জানো তো, এই বাইরের পাপোশটায় এত ভীষণ পরিমাণে চুল আটকে থাকে, আমার মাথার চুলগুলো মনে হয় সব উঠে এই পাপোশটাতেই জড়িয়ে থাকে। যাই হোক, পাপোশটাকেও বাইরে বের করে দিলাম। এই উপর থেকে নিচ সম্পূর্ণ ঘর ঝাড় দিতে গিয়ে আমার এত কষ্ট হয় জানো তো, মা যখন উপর ঝাড় দিয়ে এসে নিচটা ঝাড় দিই মনে হয় যেন আর শেষই হচ্ছে না, কখন যে শেষ হবে বুঝতেই পারি না। তো সম্পূর্ণ ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে এখানে বাইরেটাও একটু ঝাড় দিয়ে দিলাম। আর ঝাড় দিতে এসে দেখলাম যে দরজার এখানে বেশ ঝুল পড়েছে, তো অল্প থাকতে থাকতেই পরিষ্কার করে দিলে আর বেশি কষ্ট করতে হয় না। কোনো helping hand ছাড়া পুরো বাড়ি পরিষ্কার করে রাখতে আমার বেশ ভালোই খাটনি হয়। মাঝে মাঝে শরীর আর সাথ দেয় না, শরীরে আর পেরে ওঠে না, তবুও কাজগুলো আমি হাসি মুখে আনন্দের সাথেই করি, কারণ এই বাড়িটা তো আমার, এই সংসারটাও আমার। আর যে কোনো কাজ আনন্দের সাথে করলে দেখবে ভালো, মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যদি সেটা বিরক্তির সাথে করা হয় তাহলে কাজ যেন আর শেষ হতে চায় না।
আরুষির বাবা বাড়িতে থাকলে আমাকে আমার কাজে বেশ ভালোই সাহায্য করে, কিন্তু ও তো সব দিন আর বাড়ি থাকতে পারে না, তো সেই দিনগুলোতে আমাকে একাই করতে হয়। আমার বাড়ির এখনও অনেক কাজ এখনও সম্পূর্ণ হয়নি, যেমন এই সিঁড়িটা এখনও কমপ্লিট হয়নি, এগুলো সব আস্তে আস্তে করার ইচ্ছা আছে। আর বাইরেটাও এখনও রং করে উঠতে পারিনি। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেল। আর এখানে আরও বেশ কিছু জামা কাপড় আমি ভিজিয়ে দিয়েছিলাম, যেগুলো ধোয়া হয়ে গেছে। আর কালকে কিছু জামা কাপড় নেড়ে দিয়েছিলাম, সেগুলোও শুকিয়ে গেছে। আর দেখো জামা কাপড় ধুতে গিয়ে আমি পুরো ভিজে চান করে গেছি। আর এই গরমের দিনে আমি এত ভীষণ ঘামি যে জামা কাপড় কাচতে গেলে, ঘর মুছতে গেলে মনে হয় আমি যেন চানই করে গেছি। তো যে জামা কাপড়গুলো তুলে নিলাম, তো সেগুলো সাথে সাথে ভাঁজ করে আলনায় রেখে দিলাম। এরকমভাবে কাজ করলে আমার মনে হয় কাজটা যেন জমে থাকে না, আর ঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। দেরি করে ঘুম থেকে ওঠার জন্য আজকে কাজগুলো সারতে আমার বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, আর এখনও পর্যন্ত আমার চান করা হয়নি। ভাবলাম আগে রান্নাটা কমপ্লিট করে নিই। আর আজকে রান্না করব অড়হর ডাল আর আলু সিদ্ধ। দেখেছো আমার ওভেনটার উপরে কি ডালের মানে প্রেশার কুকারে ডাল সিদ্ধ করতে বসিয়েছিলাম, তো ডালের জল পড়ে কি অবস্থা হয়েছে। আমি আমার মাকে আগের দিন শিখিয়ে দিয়েছিলাম যে প্রেশার কুকারে যখনই ডাল সিদ্ধ করতে বসাবে তার মধ্যে একটু তেল দিয়ে নেবে, তাতে দেখবে তোমার ওভেনটা নষ্ট হবে না। আর আজকে আমিই ভুলে গেছি তেলটা দিতে, যার দরুন আমার ওভেনটা আবার ময়লা হয়ে গেছে। আবার অনেকটা সময় পর, পর তোমাদের সামনে চলে আসলাম। আর এখন রাত প্রায় সাড়ে আটটা। আজ ডিনারে বানাবো রুটি, বেগুন ভাজা আর একটু সিমাইয়ের পায়েস। তো তোমরা এখনও যারা আমার সাথে আছো তাদেরকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আর যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমাদের কেমন লাগলো। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, বাসনের জলগুলো সব ঝরে গেছে, তো ভাবলাম বাসনগুলো জায়গায় রেখে দিই, তাতে ঘরটাও পরিষ্কার থাকবে। আমি মিক্সারের বাটির এই রাবারটা সবসময় ধুয়ে পরিষ্কার করি, কারণ মশলা বাটার সময় এই রাবারের নিচে অনেকটা মশলা জমে থাকে, যা অনেক মানে অনেক দিন ধরে এই মশলা জমতে জমতে রাবারটা নষ্ট করে ফেলে। তো এই রাবারটা পরিষ্কার করে নিলে অনেক দিনই চলে। আর এই মিক্সার গ্রাইন্ডারটা আমার নতুন, তো তার জন্য এর আলাদাই যত্ন। তো বাসনগুলো সব জায়গায় রাখা হয়ে গেছে। তো তারপরে এসেছি জল ভরে নিতে।
হাতের কবজাতে ভীষণ ব্যথা হচ্ছিল, তার জন্য একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করছিলাম। আমার হাতে ভীষণই ব্যথা, আমি কোনো কাপড় চাপতে পারি না এরকম, মানে এতটাই ব্যথা। তো আরুষিকে বললাম যে জলের বোতলগুলো একটু টেবিলের উপরে রাখতে, তো আমাকে একটু হেল্প করে দিল। আর এদিকে আমার বেগুন ভাজাগুলোও হয়ে গেছে। আর এই সিমাইটা না ভাজা সিমাই, এই সিমাইটা খেতে খুব ভালো। আর এই তবুও আমি হালকা একটু ভেজে নিলাম। আর দেখো আরুষিও একটু রান্না করে নিল। আজকে সিমাইটা খেতে দুর্দান্ত হয়েছিল। আমার তো খাওয়া হয়ে গেছে, আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, তো সেই জন্যই বললাম সিমাইটা খেতে খুব ভালো ছিল। তো এখানে সিমাইটা একটু ডেকোরেট করে নিচ্ছি। এই সিমাইটা আমি আরুষির বাবাকে দেব, ও মিষ্টি খেতে খুবই ভালোবাসে। বিয়ের আগে আমি এত কোনো কিছুই রান্না করতে পারতাম না, এত কি কোনো কিছুই রান্না করতে পারতাম না। আরুষির বাবা এতটাই খেতে ভালোবাসে যে বিয়ের পরে আমি ওই ইউটিউব দেখে অনেক কিছুই এখন রান্না করতে পারি। তো সমস্ত কিছুই রান্না হয়ে গেছে, এখন রুটিগুলো ছেঁকে নিলেই হয়ে যাবে, তারপরে আমরা ডিনার করে নেব। আর এখন বেজে গেছে প্রায় দশটা সাড়ে দশটা মতো। তো এখানে আমি আরুষির বাবার খাবারের থালা সাজাচ্ছি। তোমরা জানিও আমি মাঝে মাঝে ওকে এরকম থালা সাজিয়ে খেতে দিই। তো আমাদের সবার খাওয়া হয়ে গেছে, আমি একটু ব্রাশ করে নিলাম। ভেবেছিলাম শুতে যাব, ঘরে এসে দেখি মেয়ে প্রচণ্ড পরিমাণে খাটটা ঘুলিয়ে রেখেছে। ভাবলাম পরের দিনটা আবার এরকম শুরু করব, তার থেকে ভালো রাতে আগে বেডটা একটু গুছিয়ে নিই, তারপরে একেবারে শুতে চলে যাব। তো সেই মতো ওর বই খাতাগুলোর জায়গায় রেখে দিলাম। আর এই জামাটা আরুষির পুজোর জামা। তো আরুষির পুজো আর জন্মদিন পরপর পরে, তো ওর কি হয় পুজোর জামা জন্মদিনের জামা একই সাথে হয়ে যায়, আর তার দরুন ও জামাগুলো পরতেই থাকে, নতুন সেইভাবে আর হয়ে ওঠে না। তো তোমাদেরকেও এক এক সময় দেখাবো যে ও পুজোতে কী কী জামা নিয়েছে। তো এখানে আমি একটু স্কিন কেয়ার করে নিচ্ছি, তারপরে কিছু জামা কাপড়ও ছিল আরও যেগুলো ধুয়েছিলাম আজকে, তো সেগুলো ভাঁজ করে জায়গায় রেখে দেবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমাদের কেমন লাগলো। তো তোমাদের সাথে আমার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ সবাই সাবধানে থেকো।
সবাইকে জানাই শুভরাত্রি।